রাহুল ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানানো যাচ্ছে ঈদ মোবারক। ঈদ উপলক্ষে চলছে super bumper offer Rahul Furniture and Cycle Stores এই দোকানে। এখানে আপনার বাড়ি মনের মতো করে সাজানোর সমস্ত রকম আসবাবপত্র পাবেন। ফ্রিজ, আলনা, সুকেস, খাট, মিডকেস, গডরেজ, এছাড়াও আরও অন্যান্য ফার্নিচারের সামগ্রী পাওয়া যাচ্ছে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। তবে হ্যাঁ, মনে রাখবেন, 13 তারিখ পর্যন্ত চলছে সুপার বাম্পার অফার এবং আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আখেরীগঞ্জ শিবনগর বাজার, Rahul Furniture and Cycle Stores এই দোকানে। মোবাইল নম্বর 6296945906, এই নম্বরে যোগাযোগ করবেন।
এবং যারা চ্যানেলের মাধ্যমে আসবেন, যারা অনলাইন ভিডিও দেখে আমার দোকানে ভিজিট করবেন, যারা মাল কেনাকাটা করবেন, তাদের জন্য আরও স্পেশাল কিছু গিফট থাকবে, সেটা এখন বলা যাবে না। এবং রাহুল ফার্নিচার নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা সবাই অবশ্যই ফলো করে রাখবেন। সব সময় নতুন ফার্নিচার, মনের মতো ফার্নিচার পেতে হলে রাহুল ফার্নিচারের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ, সবাই আজই ভিজিট করুন রাহুল ফার্নিচার। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শিবনগর পশ্চিম বাজার, রানীতলা, মুর্শিদাবাদ। আগামী 13ই জুন পর্যন্ত থাকছে ধামাকা, একগুচ্ছ একাধিক মালের উপর অফার। তার মধ্যে থাকছে একটা যে কোনো কাঠের খাট নিলে পারে থাকছে 7 ইঞ্চির ম্যাট্রেস ফ্রি, এবং তার সঙ্গে 25,000 টাকার কেনাকাটা করলে থাকছে একটা হ্যাভেলস কোম্পানির ঝড় স্ট্যান্ড ফ্যান, যার মার্কেট প্রাইস 3500 টাকা, এবং 30,000 টাকার কেনাকাটায় থাকছে একটি লেদারের সোফা, এবং আরও অনেক অফার থাকছে এবং আরও অনেক একগুচ্ছ অফার একসঙ্গে। তো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আজই, দেরি করবেন না, কারণ অফারটা খুবই কম সময়ের জন্য। অফারটি থাকবে 13ই জুন পর্যন্ত এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং ফটো দেখে মাল বুকিং মারতে পারেন। ধন্যবাদ।